ঝড় এলো এলো ঝড়, আপর আপর, কাঁচা আপ পাকা আপ, টাক টাক বৃষ্টি, এই যা এলো বুঝিস বৃষ্টি। ও মা গো মা, আমার পাওটা বোধ হচ্ছে ভেঙে গেল। ওই ভাঙ্গা পাও নিয়ে বাসায় কেমনে যাব? কি আর করার, খুঁড়ে খুঁড়ে বাসায় যায়।
এই কিরে কিরে, তুই খোঁড়াচ্ছিস কেন?
আরে আম্মা আর বললো না, রাস্তাটা না পাগলা আর হুজাট মেয়েরা ফেলে দিছে, ওর পাওটা বোধ হয় আর হবে না, উচকে গেছে।
কি আউল ফাউল কথা কইস, রাস্তায় কি পড়ে গেছিলি? রাস্তা দেখে হাঁটতে পারিস না? চল চল ডাক্তারের কাছে নিয়ে যাই, চল। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, দেখেন তো আমার ছেলের পাওটা কি হয়েছে, আছে না গেছে?
ও আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না, আমি তো ডাক্তার আছি, টেনশন নিয়েন না, আমি এক্ষুনি দেখতেছি। ওর পা না থাকলে আমি লাগাই দিব। হ্যাঁ সবই দেখলাম, তেমন কিছু হয় নাই, একটু পায়ে ব্যথা পাইছে, পাটা একটু মচকে গেছে, আর অন্য কিছু হয় নাই। এই যে একটা মলম দিতাছি, এই মলমটা যেই জায়গায় লাগছে ওই জায়গায় সুন্দর করে দিনে 3 বেলা লাগাবেন, তাহলে দেখবেন 2 দিনের মধ্যে ব্যথা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
চল চল, কোন জায়গায় পড়ে গেছে সেই জায়গাটা আমার দেখাইয়া দে, ওই জায়গাটা মলমটা মাখাই দিলে তোর ব্যথা জলদি করে ভালো হয়ে যাবে।
এই যে এই জায়গাটাই পড়ে গেছে মা। ও মা, ও মা, ব্যথাই তো আমার অস্থির করে ফেলাইলো।
কি কস, আজকে 3 দিন হয়ে গেলে এখনো পর্যন্ত তোর ব্যথা ভালো হলো না? ডাক্তার কি ওষুধ দিল? চল আজকে ডাক্তার আজকে খাইছি। ওই ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, কি এমন হাতুড়ে ডাক্তার আর হাতুড়ে ওষুধ দিছেন, আমার পোলার ব্যথা এখনো ভালো হলো না।
কি কন না কন, আমি তো ওষুধ খারাপ দেই নাই, তাহলে কাজ করব না কা? আচ্ছা মলমটা কিভাবে লাগাইছিলেন? মনে হয় মলমটা ঠিকভাবে লাগান নাই।
আমার চেয়ে আপনি বেশি বোঝেন, দিনে 3 বেলা মলম লাগাইছি, এই জায়গায় পইরে গেছে ওই জায়গায় লাগাইছি, তাও ব্যথা ভালো হইব না কিসের নিকে?
হ্যাঁ কি কন না কন, আরে আমি কইছি আপনার পোলার পায়ের যেই জায়গা ব্যথা সেই জায়গায় লাগাইতে কইছি, যেই জায়গায় পড়ছে ওই জায়গায় আমি লাগাইতে কই নাই, বুঝছেন? গাধার বাচ্চা গাধা।